ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ডিগ্রী প্রথম বর্ষের পরীক্ষা শুরু হবে 18 নভেম্বর থেকে। এখনও অ্যাডমিট পায়নি শিক্ষার্থীরা। তো এই প্রবেশপত্র আসলে কিভাবে পাওয়া যাবে, কবে দিবে, কলেজ থেকে কত টাকা লাগবে, সেই ইনফরমেশনগুলোই জানাবো আজকের এই ভিডিওতে। এই সংক্রান্ত যে নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেই নোটিশের বিস্তারিত অংশে যেটি বলা রয়েছে যে উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ 11/11/2025 তারিখ বিকাল 3টায় প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যে বিষয়টি গতকাল 11 নভেম্বর বিকাল 3টায় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়েছে। তো কলেজ কর্তৃপক্ষ যে কাজটি করবে, তারা কলেজ লগ ইনের মাধ্যমে এই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করবে। প্রিন্ট করার পর সেই অ্যাডমিট কার্ডে কিন্তু কলেজের যিনি প্রিন্সিপাল তার একটি স্বাক্ষর দিতে হবে প্রতিটি অ্যাডমিট কার্ডে। সেই প্রিন্সিপালের স্বাক্ষর সহকারে যখন কমপ্লিট হবে তারপর এটি শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে। তো সেক্ষেত্রে আমরা যতটুকু কলেজ কর্তৃপক্ষের সাথে আলোচনা করে জানতে পেরেছি যে যেহেতু গতকাল প্রকাশ হয়েছে, তো 3টার পর সাধারণত অনেক কলেজের কার্যক্রম সেভাবে চলেও না, বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আজ 12 নভেম্বর অবশ্যই এই কার্যক্রমগুলো কমপ্লিট করে বেশিরভাগ কলেজই মূলত 13 নভেম্বর মানে আগামীকাল থেকে অ্যাডমিট কার্ড বিতরণ করবে শিক্ষার্থীদের মাঝে। তো আপনি কলেজে গিয়ে যোগাযোগ করলেই কিন্তু অ্যাডমিট কার্ডটি আনতে পারবেন। আর যে বিষয়টি হচ্ছে, অ্যাডমিট কার্ড আনার জন্য কোনো ফি এর ব্যাপারটি কিন্তু এই নোটিশে নেই, অর্থাৎ অ্যাডমিট কার্ড আনতে কোনো ফি লাগে না জাতীয় বিশ্ববিদ্যালয়। তবুও অনেক কলেজে হয়তোবা 100 টাকা বা 200 টাকা চাইতে পারে। সেক্ষেত্রে আপনি এই বিষয়টি বোঝাবেন যে অ্যাডমিট কার্ডের জন্য কিন্তু কোনো আলাদাভাবে ফি নির্ধারণ নেই, সুতরাং অ্যাডমিট কার্ড ফ্রিতেই বিতরণ করা হয়। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।